নমস্কার বন্ধুরা, অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে ভারতের স্বদেশি অস্ত্রশস্ত্র নিয়ে যে ধরনের ডেভেলপমেন্ট সামনে এসছে, তাতে একটি বিষয়ে সন্দেহ হয় যে অপারেশন সিঁদুরের উদ্দেশ্য কি শুধুই পাকিস্তানকে তছনছ করা ছিল, নাকি এর সাথে সাথে সারা বিশ্বের সামনে ভারতীয় অস্ত্রের বিনা পয়সায় বিশাল বড় অ্যাডভার্টাইজমেন্টও করা ছিল। কারণ অপারেশন সিঁদুর বিরতি দেওয়ার পর থেকে সারা বিশ্বের ডিফেন্স এক্সপার্টরা সুযোগ পেয়েছে অপারেশন সিঁদুর নিয়ে রিসার্চ করার। আর এই রিসার্চে প্রতিনিয়ত আমাদের স্বদেশি অস্ত্রের ক্ষমতার এমন এমন সব প্রমাণ পাওয়া যাচ্ছে যা বিশ্বের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতের অস্ত্র আমেরিকা, রাশিয়া এবং ইসরায়েলের অস্ত্রের তুলনায় কোনো অংশেই কম নয়। আর তাই তো এখন আমেরিকার রক্ষা কবচের তলে থাকা দেশগুলো ভারতীয় অস্ত্র কেনার জন্য উঠে পড়ে লেগেছে। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে তাইওয়ান ভারতের কাছ থেকে স্বদেশি D4 air defence কেনার জন্য অফিসিয়ালি অনুরোধ পাঠিয়েছে। এই D4 air defence ছাড়াও 30 কিলোওয়াটের আরও একটি লেজার ওয়েপন কিনতে আগ্রহ দেখিয়েছে তাইওয়ান। আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের স্বদেশি এই দুই ডিফেন্স সিস্টেম নিয়ে আলোচনা করব এবং এও জানাবো যে কিভাবে ভারত তাইওয়ানকে সাথে নিয়ে চীনের বিরুদ্ধে যেমন কুকুর তেমন মুগুর টাইপের রণনীতি নিয়ে কাজ করতে চলেছে, যা চীনের গলায় ফাঁসের মতোই আটকে যাবে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। বিস্তারিত শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। চীন পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করে যা অস্বাভাবিক কিছুই নয়, কারণ এক দেশ অন্য দেশকে অস্ত্র বিক্রি করে নিজের ডিফেন্স এক্সপোর্ট বাড়াবে, এতে কোনো অন্যায় নেই। কিন্তু ভারতের সাথে চীনের শত্রুতার লেভেলটি একটু খেয়াল করুন। অপারেশন সিঁদুরে চীনের অস্ত্র একেবারে ফ্লপ হওয়ার পর রাগে ক্ষোভে চীন ঘোষণা করেছে যে তারা তাদের স্টেলথ ফাইটার J-35 নিজের সেনায় মোতায়েন করার আগেই পাকিস্তানকে বিক্রি করবে। আসলে বিক্রি করাটা মুখ্য উদ্দেশ্য নয়, মুখ্য উদ্দেশ্য হলো ভারতকে চাপে রাখা। ভারতের শিলিগুড়ি করিডোরকে আঘাত করতে চীন এখন বাংলাদেশের লালমনিরহাটে একটি এয়ারবেস ডেভেলপ করছে। আবার ভারতকেই ঘেরার জন্য চীন ঋণের জালে জড়িয়েছিল শ্রীলঙ্কা এবং মালদ্বীপকে। অর্থাৎ চীনের নীতি হলো ভারতের প্রতিবেশীদের দ্বারা ভারতকে চাপে রাখা। ভারত যেন নিজের ঘর সামলাতে সামলাতে এতটাই ব্যস্ত হয়ে পড়ুক যে আর্থিক সমৃদ্ধির দিকে বেশি ধ্যান না দিতে পারে। ভারত যেন কখনোই চীনের পথের কাঁটা হিসাবে নিজেকে শক্তিশালী না করতে পারে, সেই উদ্দেশ্য পূরণের কাজে লেগে আছে চীন। তবে চীনের বোঝা উচিত যে ভারতের একমাত্র জন্মজাত শত্রু হলো পাকিস্তান, আর ভারতের সামনে পাকিস্তানের কী অকাত তা সবাই জানে। বাকি থাকে বাংলাদেশ, যে কিনা সময়ের সাথে সাথে আবারও লাইনে চলে আসবে, যেমনটি এসছে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। কিন্তু চীনের সাথে তার প্রতিবেশী দেশগুলোর যে সাপে নেউলে সম্পর্ক, তা কিভাবে হ্যান্ডেল করবে চীন? কারণ ভারত এখন চীনকে তারই ব্যবহার করা রণনীতি দিয়ে কাউন্টার করতে শুরু করেছে। প্রথমে ফিলিপিন্সকে ব্রহ্মোস মিসাইল দিল ভারত, ভিয়েতনামের সাথে ব্রহ্মোস মিসাইলের ডিল হতে চলেছে, মঙ্গোলিয়ার সাথে সম্পর্ক বাড়াচ্ছে ভারত, আর এবার তাইওয়ান নিজেই চলে আসলো ভারতের কাছে। আর আপনারা ভালোভাবেই জানেন, চীনি সাম্রাজ্যের সবথেকে স্পর্শকাতর ইস্যু হলো তাইওয়ান। তাইওয়ানকে নিয়ে কথা বলার অর্থ হলো চীনের ওয়ান চায়না পলিসি, অর্থাৎ চীনের সার্বভৌমত্বকে অস্বীকার করা। আর এবার হয়তো ভারত সরকার সোজা তাইওয়ানকেই অস্ত্র বিক্রি করতে চলেছে, যা চীনি অস্ত্রের কাল হয়ে দাঁড়াবে তাইওয়ানে, ঠিক যেভাবে পাকিস্তানে ঘটেছে। তাইওয়ান ভারতের কাছ থেকে যে D4 air defence system কিনতে চাইছে, সেটিকে তৈরি করেছে ভারতের DRDO এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেড অর্থাৎ বেল। D4 সিস্টেমের ফুল ফর্ম হলো drone detect, deter and destroy system. Operation সিঁদুরের সময় এই D4 সিস্টেমই তুর্কি ড্রোনের ঝাঁককে এমনভাবে ধ্বংস করেছে যা দেখে বিশ্ব একেবারে থ মেরে গিয়েছে। ভারতের এই D4 সিস্টেমের সামনে তুর্কি ড্রোন এমনভাবে অসফল হয়েছে যে তুর্কি ড্রোন ইন্ডাস্ট্রির শেয়ার ধড়াম করে পড়ে গেছে। যাই হোক, D4-এর ক্ষমতার কথা যদি বলা হয় তাহলে এটি এমন একটি এয়ার ডিফেন্স সিস্টেম যে কিনা শত্রুকে শুধু দেখেই না, বোঝে, চিহ্নিত করে এবং ধ্বংসও করে। কিভাবে? তো প্রথমে যে কোনো ধরনের ড্রোনকে ডিটেক্ট করার কাজ করে D4-এর র্যাডার। এর র্যাডার এতটাই শক্তিশালী যে অন্যান্য র্যাডার যেখানে অনেক সময় ছোট ড্রোনকে ডিটেক্ট করতে পারে না বা ড্রোন না ভেবে পাখি ভাবে, সেখানে এই D4-এর র্যাডার এই ভুল একদমই করে না। কারণ D4-এর র্যাডারের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত রয়েছে, যার ফলে র্যাডার যে সিগন্যাল পাঠায় সেটিতে যদি কোনো প্রকারের অস্পষ্টতা থাকে তা দূর করে এই এআই। সাথে সাথে ড্রোনের ওড়ার গতি, উচ্চতা, ওড়ার ধরন সব কিছু ক্যালকুলেশন করে বুঝতে সক্ষম যে এটি কোনো পাখি না কোনো টার্গেট। এই D4 সিস্টেমের সাথে ইলেকট্রো অপটিক্যাল এবং ইনফ্রারেড সিস্টেম যুক্ত রয়েছে, অর্থাৎ শক্তিশালী ক্যামেরার মাধ্যমে ড্রোনকে দেখাও সম্ভব। আবার যদি অ্যাটাক রাতে হয় সেক্ষেত্রে ইনফ্রারেড সিস্টেম দিয়ে দেখা সম্ভব। আবার কিছু সেন্সর এমনও রয়েছে এই D4 সিস্টেমে যা বাতাসে ভেসে আসা শব্দের ভাইব্রেশন শুনে বুঝতে পারে যে এই শব্দ কোনো মশামাছির না ড্রোনের। মোট কথা, D4-এর নজর থেকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই শত্রুর ড্রোনের। এর পরের স্টেপ হলো ডিটার করা। শত্রুপক্ষের যে কোনো ড্রোনের রেডিও ফ্রিকোয়েন্সি জ্যাম করতে সক্ষম এই D4 system, অর্থাৎ যেখান থেকে এই ড্রোনকে কন্ট্রোল করা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে এই কানেকশন কেটে দেওয়া, যার ফলে ড্রোনটি অকেজো হয়ে মাটিতে আছড়ে পড়ে। অনেক সময় কিছু অ্যাডভান্স ড্রোনে GPS tracking সিস্টেমও লাগানো থাকে। এইসব ড্রোনের রেডিও ফ্রিকোয়েন্সি কেটে দিলেও এরা টার্গেটে GPS এর সহযোগিতায় হিট করতে সক্ষম। এই ধরনের ড্রোনের ক্ষেত্রে D4 এমনভাবে এদের জিপিএসকে প্রভাবিত করে বা বদলে দেয় বা কনফিউজ করে যে এইসব ড্রোন অন্য কোথাও গিয়ে উঠতে থাকে, টার্গেটকে খুঁজেও পায় না। আর এই ধরনের অ্যাকশনকে বলা হয় সফট কিল। আর যদি এই ধরনের কোনো পদক্ষেপ অর্থাৎ সফট কিল কাজে না আসে তখন করা হয় হার্ড কিল অর্থাৎ ডিস্ট্রয়। সেক্ষেত্রে D4 system কোনো প্রকার মিসাইল ফায়ার করে না, এই সিস্টেম লেজার ওয়েপনের ব্যবহার করে, অর্থাৎ পাওয়ারফুল লাইট বিম ছোড়ে যা টার্গেটটিকে পুড়িয়ে ছাই করে দেয়। শত্রুপক্ষের ড্রোন যতই অ্যাডভান্স হোক না কেন, ভারতের এই স্বদেশি D4 anti drone system থেকে বাঁচার কোনো উপায় নাই। মজার ব্যাপার হলো ভারতের এই D4 সিস্টেমটি একটি 4x4 ট্র্যাকের উপরে মাউন্ট করা সম্ভব আর খুব সহজে এটিকে মাটিতেও সেট করা সম্ভব। D4 সিস্টেমটি 4 কিলোমিটার রেঞ্জে 360 ডিগ্রি কভারেজ দিতে সক্ষম। যাই হোক, তাইওয়ান এখন ভারতের কাছ থেকে এই D4 anti drone system চাইছে চীনের ড্রোনকে কাউন্টার করতে। তবে ভারতের স্বদেশি আরও এক লেজার ওয়েপনের উপর তাইওয়ানের নজর পড়েছে। এটি হলো 30 কিলোওয়াটের DEW অর্থাৎ লেজার ভিত্তিক ডিরেক্টেড এনার্জি ওয়েপন। এই লেজার এয়ার ডিফেন্স 5 কিলোমিটার range পর্যন্ত যে কোনো ধরনের এরিয়াল টার্গেটকে লেজারের মাধ্যমে সেকেন্ডের মধ্যেই পুড়িয়ে ছাই করতে সক্ষম। আজ থেকে প্রায় এক মাস আগে ডিআরডিও সহস্র শক্তি নামের একটি টেস্ট কন্ডাক্ট করেছিল, যেখানে 30 কিলোওয়াটের এই DEW সিস্টেমকে সফলতার সহিত পরীক্ষা করা হয়। এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও রয়েছে এই চ্যানেলে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আশা করি দেখবেন। যাই হোক, যেখানে D4 system শুধুমাত্র ড্রোন বা সোয়ার্ম ড্রোনের ক্ষেত্রে কার্যকরী, সেখানে DEW system 5 kilometre রেঞ্জের যে কোনো ধরনের ছোট বড় এরিয়াল টার্গেট যেমন ড্রোন, ফাইটার জেট, হেলিকপ্টার বা মিসাইলের বিরুদ্ধে কার্যকরী। আর তাইওয়ানের নজর পড়েছে এখন ভারতের এই দুই এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর। এতদিন পর্যন্ত ভারত চীনের বিরুদ্ধে তাইওয়ান কার্ড খেলার ক্ষেত্রে কিছুটা ব্যাকফুটে ছিল, কিন্তু চীন যেভাবে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে অন্ধের মতো সাপোর্ট করছে, তাতে ভারতের কি উচিত নয় চীনের বিরুদ্ধে ফ্রন্ট ফুটে এসে তাইওয়ান কার্ড খেলার? আর এখন তো তাইওয়ান নিজেই এসছে ভারতের শরণে, তাই চীনকে কাউন্টার করার এত বড় সুযোগ হাতছাড়া করাটা একদমই উচিত হবে না ভারতের জন্য। এ বিষয়ে আপনারা কি ভাবছেন? খুব দ্রুত এই ডিল সাইন করা উচিত কিনা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, জয় হিন্দ।